Mallik বাড়ির কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রাখি মল্লিক, আজকে নিয়ে আসলাম বেগুনের একটা নতুন রেসিপি, পোড়া বেগুনের ভর্তা। আমাদের ছোট্ট একটা ক্ষেত আছে উঠানের পাশে। আমার ছেলে গেছে বেগুন তুলতে, একটা বেগুন তুলেছে। ক্ষেতের ভিতরে একটা মোরগ ঢুকেছে, এটাকে তাড়া করেছে। দেখেন, মোরগ দেখলে ভয় পায়, তারপরেও চেষ্টা করছে। এবার আসলো আর একটা বেগুনের কাছে। দেখেন চিকন মানুষ কীভাবে টানাটানি করছে। দুইটা বেগুন তুলেছে। বেগুন তুলতে দুজন লাগছে। এবার চারটা তুললো, এই যে আর লাগবে না। এবার বাড়ি নিয়ে আসলাম। বেগুনের গায়ে তেল মাখিয়ে গ্যাসের চুলার উপর দিয়ে দিলাম। পুড়তে 2 মিনিট লাগবে। এপিট এপিট করে দিলাম। পোড়া শেষ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে গা থেকে খোসা এভাবে উঠিয়ে নেব। এভাবে পরিষ্কার করে নিয়েছি দেখেন। এবার কাঁচা পেঁয়াজ, লবণ, কাঁচা মরিচ দিয়ে এভাবে মাখিয়ে একদম নরম করে এবার সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে পোড়া বেগুনগুলো ঢেলে দেব। আপনার কাছে যদি ধনে পাতা থাকে সেটা দিতে পারেন, আমার নাই তাই আমি দিইনি। রেডি বেগুন ভর্তা। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার দেওয়ার অনুরোধ রইল। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ ও নিরাপদ জীবন কামনা করে শেষ করছি, বিদায়।